আজকে সকালবেলা উঠেই দেখি একখানা গোলাপ ফুল ফুটে আছে, মনটা বেশ ভালো হয়ে গেল। তো সকালবেলা রোদ না আসতেই আর কি জল দিয়ে দিচ্ছি গাছগুলোতে। তো এরকম করে বেশ তরতাজা দেখতেছি, যা রৌদ্র পড়েছে, না হলে তো পুড়েই যেত পাতাগুলো। তো দুদিন আগে কি মানে পাতাগুলো পুড়ে যাওয়ার মতো হয়ে গেছিলো, কি বলবো। তো তারপরে একজন দিদিভাই আমাকে কমেন্ট করে বলল যে এই রোদ ওঠার আগে জল দাও আর সন্ধ্যার দিকে জল দাও, তাহলে দেখবে গাছগুলো ভালো থাকবে। তো এরকম করতেছি। তো আমার মনে হচ্ছে যে ক্যাপসিকামের চারা দুটো যে বসিয়েছিলাম, তো সেই দুটো না জল বেশি পাওয়ার কারণে চেমান ধরে আর কি পাতাগুলো ঝরে পড়ছিল। তো মনে হচ্ছে যে তলার দিকে ফুটোগুলো ভালো করে আর কি ইয়ে হচ্ছে না, জল পাস হচ্ছে না, যার কারণেই এরকম হচ্ছে। তো ওটা দেখে শুনে আজকে আমি ঠিক করে দেব। তো গাছে জল দিয়ে তারপর স্নান করলাম। স্নান করে এখন রুটি করার জন্য আটা এখন ডো করে নিচ্ছি। সকালবেলা অবন্তিকার বাবা ভাত খেয়ে দিয়ে অফিসে গেছে, তো আরও ভাত আছে কিন্তু আমাদের খেতে ইচ্ছে করছে না কেন জানি। তো আমি ভাবলাম যে রুটি করে নেই, অবন্তিকাও এখন পেট ভর্তি করে খেয়ে দিয়ে যাবে আর আমারও শান্তি হবে। তো আজকে যে নন স্টিকের যে ধোসা তাওয়াটা এনেছি নতুন, তো সেটার মধ্যে রুটি করতেছি। প্রত্যেকটা রুটি আমার পারফেক্ট হতেছে, তো খুব ভালো লাগতেছে। না তো পুড়ছে তলার দিক থেকে, না তো কোনো কিছু হচ্ছে, একদম খুব সুন্দর হচ্ছে। জিনিস ভালো ভালো থাকলে না, কাজের জিনিস ভালো ভালো থাকলে পরে মনটা একদম খুশি হয়ে যায়। ওইদিকে আবার অবন্তিকা রেডি হচ্ছে, আমাকে বারবার করে বলতেছে মা আজকে কিন্তু আমার জন্য ম্যাগি টিফিনে দেবে। তো সেই জন্য রুটিটা করে নিয়ে যে ম্যাগিটাও করে নিলাম, এখন ওকে টিফিনে করে ভরাই দেবো। আর দেখো আমলক্ষীর আচারটা যে মোরব্বাটা যে বানিয়েছিলাম, তো 2 দিন থাকার পরে হালকা একটুখানি গাঢ় গাঢ় দেখেছিলাম, তো আজকে আর একটুখানি সামান্য পরিমাণে জল দিয়ে আমি আবার ইয়ে করে নিলাম, জাল করে নিয়েছি। এখন আরও 2 দিন বাইরে রেখে দেব রোদে, তো রাখার পরে বয়ামে করে রেখে দেবো। যে দুইটা আমলক্ষী মোরব্বা বানিয়েছি আরও বয়াম। তো অবন্তিকা রেডি হয়ে গেছে, তো অবন্তিকাকে নিয়ে স্কুলে রওনা দিলাম। আর এখন বাজে হচ্ছে 10:30। আর দেখো মাথার উপরে সূর্যের তাপের কি তেজ, দেখেছো?
আজকে যেন পরীক্ষাটা ভালো হয়।
আমরা রাস্তার দিকে হাঁটছি, রাস্তার যে গরম সেটা লাগছে মুখে, আর ছাতাটাও যেন কাজ করতেছে না, ছাতা ফেটে ভিতর দিকে সূর্যের ইয়ে লাগতেছে আগুন, মানে এক হাঁড়ি জল যদি বসিয়ে দিয়ে চাল দেওয়া যায় না, ভাত সেদ্ধ হয়ে যাবে।
ইংরাজি আজকে। ইংরাজি।
তো অবন্তিকাকে স্কুলে রেখে ওইদিকে কিছু ফল নিয়ে এসেছি। মেয়েটা বেশি ভাত টাত খেতে চায় না, তো সেই জন্যই আর কি। তো এক একটা কিছু খাওয়ার পরে এক একটা ফল খেলে ওর পেটটা একদম ভরে যাবে। তো তারপরে এই কাপড় জামাগুলো কালকে রাত্রিবেলা স্নান করার আগে ধুয়ে দিয়েছিলাম, তো রাত্রিবেলা তো মেলে দেওয়া হয়নি, তো আজকে এখন মেলে দিচ্ছি। ছাদে এসে দেখি যে বেশ সুন্দর হাওয়া লাগতেছে ফুরফুরে। তো দেখতেই পাচ্ছ গাছপালাগুলো কি সুন্দর নড়াচড়া করতেছে। আর ঘরে তো থাকাই যাচ্ছে না এখন। তো আমার ভিডিও এডিট করারও বাকি আছে, তো এখন কাপড় জামাগুলো মেলে দিয়ে আবার ভিডিও এডিট করতে লাগবে। আবার এই ছাদে যদি বসে ভিডিও এডিট করা শুরু করে দেই, আর রাস্তার যে যানবাহনের আওয়াজ সেটা আবার বিরক্তি করে। মাথার উপর দিয়ে প্লেন, পাশেই আছে হাই রোড, ওভারব্রিজ, কি বলবো আর জ্বালাই জ্বালা। আর তার মধ্যে যদি ঘরের জানালাগুলো মেলে দেই, দরজা টরজা মেলে দেই হাওয়া ঢোকার জন্য, তারপরে আবার রোদ আসে। তো এমন পরিমাণে রোদ আসে, ওয়ালগুলো তো এত মানে গরম হয়ে থাকে কি বলবো, পা দেওয়া যায় না, পা একদম পুড়ে যায়। তারপর আবার যদি সন্ধ্যা লাগলো, সন্ধ্যার দিকে আবার ওই পাকার গরমে একদম ভাপ ছেড়ে দেয়, একদম আমরা ঘরের ভিতরে সেদ্ধ হয়ে থাকি। পাংখার হাওয়া, কুলারের হাওয়া, সব কিছু মানে গরম হাওয়া বেরিয়ে আসে তখন। তো এই যে দিনগুলো কবে যে কাটবে সে ভগবানই জানে। একবার মনে হয় যে ঠান্ডার দিনই ভালো, ফির আবার ঠান্ডার দিন আসলে পরে মনে হয় যে গরমের দিনই ভালো, বারবার তো স্নান করা যায় এরকম। আর দেখো রুটিগুলো ভেজে রেখে গেছিলাম অবন্তিকাকে রাখতে স্কুলে, তো এদিকে এসে দেখি এত পিঁপড়া ধরেছে কি বলবো। তারপর রুটিগুলো ঝেড়ে ঝেড়ে পিঁপড়াগুলো সরিয়ে দিলাম। আর খুব খিদা লেগেছে, তো খেয়ে দিয়ে তারপর ওই পিঁপড়াগুলোর গতি চাপাবো।
তো এখানে আমি দই, চিনি, লবণ, রুটি দিয়ে খাচ্ছি। আর এই দইগুলো না মিষ্টির দোকান থেকে নিয়ে এসেছি, এত মানে মানে কি বলবো খামা খামা, তো একদম জল নেই, তো মেখে মেখে যে খাবো সেরকম মানে পরিস্থিতি নেই। তো সেই জন্য ভাবলাম এরকম করে ছিঁড়ে ছিঁড়ে দই দিয়ে খাই। তো প্যাকেটের দইগুলোতে একটু একটু জল থাকে, মেখে খাওয়া ভালো হয়। তো এটাও দইটাও খুব সুন্দর।
তো বন্ধুরা দেখো, এখানে আমি কালকে রাত্রিবেলায় চাল আর হচ্ছে ডাল আর হচ্ছে মেথি দানা ভিজিয়ে রেখেছি। এখানে উড়ার ডাল নিয়েছি, যেটাকে আমরা ঠাকুরি কালার ডাল বলি, তোমরা অনেকেই মাসকালাই বলো। তো সেই ডালটা নিয়েছি। এখন এগুলো ভালো মতো ভিজে ভিজে গেছে, দেখতে পাচ্ছ ওভারনাইট ছিল। এখন আমি এই জারগুলোর মধ্যে ব্যাটার বানিয়ে নেব ধোসার জন্য।
তো বন্ধুরা সারাদিন আর কোনো রান্নাবাড়ি করিনি, এত গরম লেগেছিল, তো ফ্যানের তলা থেকে কোথাও যেতেও পারছি না। তারপরে আবার অবন্তিকাকে নিয়ে এসেছিলাম, তো তারপরে আমরা দুই মা মেয়ে মিলে ঘুমিয়েছিলাম একটুখানি স্নান করে। এখন সন্ধ্যা লেগে গেছে, তো ম্যাডাম আসার আগে আমি ব্যাটারটা বানিয়ে নেব, তারপর আবার রান্না বসাতে লাগবে। দুপুরবেলা আজকে রান্না করিনি।
ऐसी बीवी हो ना तो आदमी का चेहरा खिला खिला सा रहता है।
আমাকে বলে রান্নার ভিডিও করো, এর ভিডিও করো, ও ভিডিও করো। যখন আমি এটা জিনিস নেওয়ার কথা বলি, ওটা জিনিস নেওয়ার কথা বলি, এটা সেটা ওটা ওটা, তখন কি বলে, ऐसी बीवी मिले तो आदमी का चेहरा खिला खिला रहता है। तो क्या करूं मैं भी क्या करूं, घर में बर्तन नहीं है तो किसमें खाना पकाऊंगी, किसमें बनाऊंगी। तरह तरह की जो
वाह, बहुत अच्छी तुम्हारी।
फरमाइशी करती हो, मैं कैसी करूंगी।
তো বন্ধুরা আজকে ধোসার ব্যাটারটা বানিয়ে রাখবো, কালকে সকালবেলা তাহলে আমার খুব সহজে ধোসা বানাতে পারবো। তো অবন্তিকার বাবা এতক্ষণ ধরে বলছিল ওই যে তুমি তো তাহলে ইডলিও বানাতে পারো, তো আমার কাছে ইডলির যে স্ট্যান্ডটা তো সেটা নেই, তো আমি ইডলি স্ট্যান্ড আনার কথা বললাম, তো তখন ওই রকম ডায়লগ ছাড়া শুরু করে দিয়েছে, ऐसी बीबी মিলে তো আদমি কা চেহারা খিলা খিলা रहता है। দেখেছো কেমন? তো যাই হোক, এখানে আমি ভাতটা বসিয়ে দিলাম, জলটা অনেকক্ষণে মানে গরম হয়ে গেছিলো, চালটাও দিয়ে দিলাম। আর এখানে একটা প্যান বসিয়ে দিয়েছি, জিরাগুলো একটুখানি গরম করে নেব। তো জিরার গুঁড়ো বাড়িতে বানাবোর জন্য আমি এইবার মাসের শুরুতেই আর কি 500 গোটা জিরা নিয়ে এসেছি, তো সেটাই এখন একটুখানি হালকা ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পরে গুঁড়ো করব। আর নিয়ে এসেছিলাম হচ্ছে ধনিয়া, তো ধনেটা তোমরা অনেকেই বলো ধনে, তো আমরা অনেকেই বলি যে ধনিয়া, তো এটাও একটুখানি গরম করে নিচ্ছি। তো ওগুলো ততক্ষণ ঠান্ডা হোক, ততক্ষণে আমি সবজি যে বানাবো তো সেই সবজিগুলো কেটে কুটে নিচ্ছি। তো আজকে বানাবো হচ্ছে তোমার পনির, তারপর যে ক্যাপসিকাম, টমেটো, আলু, মটরশুঁটির একটা সবজি, আর করব হচ্ছে বেগুন ভাজা।
তো বন্ধুরা, তোমরা অনেকেই আমাকে কমেন্ট করে বলো যে রুমকি তোমার কাজ দেখতে খুব ভালো লাগে। তো আজকে না কোনো কাজই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কারণ হচ্ছে এত রোদ গরম, শরীর একদমই ক্লান্ত হয়ে গেছে, মাথা টিকটিক করে ব্যথা শুরু হয়ে গেছিলো। তো সেই জন্যই আর কি কোনো কাজ আজকে শেয়ার করতে পারিনি। আজকে শুধুমাত্র এই রান্নাবাড়ি এগুলোই ব্লগটা। তারপরেও যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো এখানে দেখো বেগুনগুলো আমি লবণ হলুদ মাখিয়ে ভাজা তেলের মধ্যে দিয়ে দিলাম। তো এখনও না মাথা ব্যথা করতেছে, তো তারপরেও আর কি রান্নাবাড়ি তো করতেই লাগবে। এদিকে আবার গরম, তো পেটেও আবার প্রচণ্ড খিদা লেগেছে। তো ঝটপট কী করা যায় বলো তো, সেই জন্য আজকে পনিরের সবজিটা রান্না করতেছি। ক্যাপসিকাম এগুলো আছে পড়ে ফ্রিজে, তো এগুলো দিয়েই একটা ফটাফট করে বানিয়ে ফেলি। তবে আমাদের এই সবজিটা হলে আর কোনো কিছুই লাগে না, সে অবন্তিকা হোক আমি হোক আর অবন্তিকার বাবাই হোক না কেন, সবাই একদম থালা চেটে পুটে ভাত খেয়ে ফেলি। তো আজকে আর আমি এর মধ্যে না পাঁচফোড়নটা দেবো না, পাঁচফোড়নের গুঁড়োটা দেবো, অন্য কোনো কিছুই নেই। আর না হলে অবন্তিকা ওই বেগুন ভাজা দিয়েই খেয়ে নেবে, ও পনিরে আর হাতও দিবে না ওই পাঁচফোড়নের জন্য। পাঁচফোড়ন বেচতে অনেকক্ষণ সময় লাগে ও খাবার বসলে পরে। তো আলুটা আগে ভেজে নিচ্ছি, তারপর পনিরটা ভেজে নেব। তারপরে এইদিকে দেখো আমি পেঁয়াজ কাঁচা লঙ্কাটাও কেটে নিচ্ছি। এবার আমাকে জিরা লাগবে। ততক্ষণে দেখো এইদিকে জিরাটাও ঠান্ডা হয়ে গেছে, এখন জিরাগুলো গুঁড়ো করে নেব। তো বন্ধুরা আমি যেমন করে গরম করে নিয়েছি একটু হালকা করে, তো তোমরা চাইলে রোদে শুকিয়ে নিয়ে আর কি গুঁড়োটা করতে পারো, যা রোদ পড়ে এখন। তো আমিও রোদে শুকিয়ে নিয়ে গুঁড়োটা করতে পারতাম, কিন্তু আমার না মনে ছিল না। আর রাত্রিবেলা ওই সবজি রান্নার সময় জিরাটা লাগবে জন্য আর কি এরকম বুদ্ধি আর কি শর্টকাট করে ফেললাম। শর্টকাট হয়নি, এটাই যেন প্যারা হয়েছে, ফেরা ফেরা।
তো রোদে শুকাইতে দিলে পরে কোনো ঝামেলাই হতো না, দুপুরবেলায় যদি করে রাখতাম তাহলে ভালো হতো। তবে আমি যে বাড়িতে এই জিরাগুলো এনে ভেজে গুঁড়ো করলাম, আর এই জিরার যে গন্ধ, প্যাকেটের যে গুঁড়ো জিরাগুলো, কোনো মানে কোম্পানির গুঁড়ো জিরার মধ্যে এরকম গন্ধ পাইনি। আজকে একদম পিওর মনে হচ্ছে যে জিরের গুঁড়ো খাবো। তো এখানে আমার পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা ভাজা ভাজা হয়ে গেছে। তো তারপরে আমি দিলাম হচ্ছে মটরশুঁটি, তারপর টমেটো, ক্যাপসিকাম এগুলো দিয়ে লবণ হলুদ দিয়ে ভালো করে ভেজে নিয়ে তারপর আলু আর হচ্ছে তোমার পনিরটা দিয়ে দিলাম, জিরাও দিয়ে দিলাম। দেওয়ার পর এবারে জল দিয়ে হালকা আঁচে আর কি সেদ্ধ করে নেব। আর দিয়ে দিলাম লাস্টে হচ্ছে পাঁচফোড়নের গুঁড়ো। তো সেদ্ধ করে নিয়েই হয়ে যাবে আমাদের এই গরম গরম পনিরের তরকারি, গরম গরম ভাত আর হচ্ছে তোমার বেগুন ভাজা। আর এখানে দেখো পাশের ঘরের দিদি মাংস তরকারি দিয়ে গেছে, খাওয়াই হয়নি, অবন্তিকের বাবা শুধু খেয়েছে, তো আমার জন্য রেখে দিয়েছিল। তো বন্ধুরা আজকের মতো ব্লগটা এখানেই, সবাই খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে, আমি স্নান করে এসে খাবো। তো ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে দিও। টাটা।